Yes, this is Shakib Khan. Oh my God, this is Shakib Khan. মারি কি একটা গেটআপে, একদম পুরো হুডি পরে জাস্ট অন্য লেভেলে অন্যভাবে হাজির হয়ে যাচ্ছে শাকিব খান। ভাইরে ভাই, একের পর এক যেভাবে ধামাকা দেওয়া শুরু করেছে শাকিব খানের সোলজারের স্টিল কিছু ফটো, স্টিল কিছু জাস্ট অন্য লেভেলে খেলা খেলে দিবে মেগাস্টার শাকিব খানের সোলজার। ভুবাই যাচ্ছে, ভাবাই যাচ্ছে, এক কথায় জাস্ট অন্য লেভেলের খেলা খেলে দিবে শাকিব খানের সোলজার। ঈদের বাহিরে এসে যে ঈদের আমেজ ক্রিয়েট করবে, জাস্ট অপেক্ষাই রাখে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। Thank you so much SK ফিল্মসের বড় ভাই, আমার খুব কাছের ভাই সালমান ভাইকে আমার পেজটি রিকভারি করে দেওয়ার জন্য এসকে ফিল্মস থেকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ the king of Tollywood ওনার সকল মেম্বারকে যে ওনারা হচ্ছে আমার পেজটিকে রিকভারি করে দিয়েছেন। Thank you so much. যাই হোক, এখন যে প্রসঙ্গে ছিলাম আসতেছি। সোলজারের কিছু একটা স্টিল পিকচার কিছুক্ষণ আগে রিলিজ করা হয়েছে। রিলিজ না, বেসিক্যালি এটা শুটিং এর ফাঁকে কোনো একজন ভদ্র ব্যক্তি হয়তো বা তুলে ফেলেছে, সেটা কিছুক্ষণ আগেই পাবলিশ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেন একটা ঝড় বয়ে যাচ্ছে। This is unbelievable, this is unbelievable. Shakib Khan আসলে শাকিব খান, শাকিব খান মানে শাকিব খান। মানে সোলজার যে কি হতে যাচ্ছে, সোলজার যে কি হবে, সোলজার যে কি ঘটাবে, সোলজার যে কি দেখাবে, সেটা জাস্ট সাকিবিয়ানদেরকে বলবো একটু ধৈর্য ধরেন। যখন কোনো কন্টেন্ট চলে আসবে সোলজারের, তখন জাস্ট আপনারা উড়বেন। অনেক কিছু আছে সোলজারে, অনেক কিছু আছে যেটা আসলে দেখার জন্য আপনারা নিজেরা প্রস্তুত না। অনেক বড় বড় ধামাকা আছে, অনেক বড় প্রজেক্ট সোলজার। সোলজারকে আসলে ছোটখাটো প্রজেক্ট নয়, Soldier it's a big project, undoubtedly Soldier it's a big project, এবং কি অনেক বড় গ্র্যান্ডারে আসতেছে। তো সবকিছু মিলিয়ে আসলে যেটা হয়, সোলজার সোলজারের গতিতে দৌড়াবে। এক কথায় সোলজার যেভাবে আসতেছে, সোলজার যেভাবে দিন রাত এক করে শাকিব খান এবং কি টোটাল টিম যেভাবে হার্ডওয়ার্ক করতেছে, আমরা জাস্ট এতটুকু বলতে পারি যে শাকিব খানের সোলজার নন ফেস্টিভ্যালে এসেও কিন্তু একটা ফেস্টিভ্যাল আমেজ দিতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খানের সোলজার জাস্ট অন্য লেভেলে খেলে দিবে, অন্য লেভেল মানে হচ্ছে অন্য লেভেলে খেলে দিবে, মানে খেলে দিবে। জাস্ট আপনারা অপেক্ষা করেন, দেখবেন সোলজারে কি হয় আর সোলজারে কি না হয়। এক কথায় শাকিব খান পুরো চলচ্চিত্রের মোড়টা ঘুরিয়ে দিতে যাচ্ছে। নিঃসন্দেহে সোলজার হতে যাচ্ছে সোলজারের মতো শাকিব খানের ক্যারিয়ারে অন্যতম আরেকটি সিনেমা হতে যাচ্ছে সোলজার। যে সোলজার নিয়ে সাকিবিয়ানরা রীতিমতো অপেক্ষমান। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে সোলজারে কিন্তু অনেক সংখ্যক সাকিবিয়ানরা অভিনয় করতেছে, অভিনয় করার সুযোগ পেয়েছে শাকিব খানের সঙ্গে। এটাই তো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। যাই হোক, দিন শেষে সোলজার সোলজারের গতিতে চলুক। আমরা চাই সোলজার ঈদের বাহিরে এসেও ঈদের মতো একটা ফ্লেভার দেখ, হল মালিকদেরকে হাসাক আমরা ভাই সত্যি কথা বলতে সিনেমা প্রেমী, আমরা চাই বাংলা চলচ্চিত্র, বাংলা সংস্কৃতি বেঁচে যাক। শাকিব খান যেরকম উদ্যোগ নিয়েছে ঈদের বাইরে সিনেমা দেওয়ার জন্য, আমরা চাই প্রত্যেকটা আর্টিস্ট ঈদের বাইরে ভালো ভালো কন্টেন্টগুলো রিলিজ করুক, তাহলে হচ্ছে বাংলা চলচ্চিত্র বেঁচে যাবে। আর বাংলা চলচ্চিত্র বেঁচে গেলেই কিন্তু ভাই পুরো বিনোদন অঙ্গনটা বেঁচে গেল। আর একটা দেশের সংস্কৃতি বেঁচে যাওয়া মানে তার রাষ্ট্রের অনেক কাঠামো উদ্ধার হয়ে যাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপকামিং যে পিকচারটি যেটা ভাইরাল হচ্ছে সেটা কেমন ছিল জাস্ট কমেন্ট করে জানিয়ে যাবেন।